বাঙালি বাড়িতে প্রায় দিনই শুক্তো রান্না হয়। সেই শুক্তোয় রাঁধুনি বাটা, পোস্ত বাটা, কাজু বাদাম বাটা সব কিছুই দেওয়া হয়। আজকে আমি একদম অন্যভাবে এইসব কিছু না দিয়েই একটা দারুণ স্বাদের শুক্তো রান্না করেছি। চলো দেখি কেমন করে শুক্তোটা রান্না করলাম। হাতের কাছে আমি 4-5 রকমের সবজি নিয়েছি। পটল, রাঙা আলু, গাজর, পেঁপে, ঝিঙে এসব দিয়ে আমি রান্না করব। প্রথমে সাদা তেলে পেঁপেগুলো ভেজে নিলাম। এবারে আমি গাজরগুলো দিয়ে দিলাম। তারপরে রাঙা আলু, পটল, সমস্ত রকম সবজিগুলো যেগুলো নিয়েছি সবই আমি একবার ভেজে নিলাম। এখানে ইচ্ছে মতো সমস্ত সবজি ইউজ করা যায়, আমি এ কটা সবজি ইউজ করেছি। সবজিগুলো আমি ভাজার সময় সামান্য একটু লবণ দিয়েছি। সবজিগুলো ভেজে নিয়ে আমি তুলে রেখে দিলাম। এবারে সাদা তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। শুধুমাত্র 2 চামচ মতো কালো জিরে আর 4টে কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়ে আমি সেই মশলাটা ইউজ করে দিলাম। তার মধ্যে স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে এক বাটি গরুর দুধ ইউজ করেছি আর সামান্য একটু জল ইউজ করেছি। এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা সামান্য কমিয়ে দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি 5-10 মিনিট। তারপরে যেই দেখলাম সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, মানে আমার শুক্তোটা রান্না রেডি হয়ে গেছে, তখন আমি সামান্য একটু চিনি আর একটু 1 চামচ মতো ঘি দিয়ে আমি ঢেকে রেখে দিলাম। ব্যাস, আমার কালো জিরে দিয়ে শুক্তো রান্না রেডি হয়ে গেল। তোমরা অবশ্যই আমাকে বলো আজকে কালো জিরের শুক্তোটা তোমাদের কেমন লাগলো। আমাদের তো বাড়িতে সবার দারুণ লেগেছে। গরমকালে পারফেক্ট রেসিপি বলে আমার মনে হয়। গরমের দিনে একবার হলেও ট্রাই করে দেখো এই কালো জিরের শুক্তোটা। আশা করি প্রত্যেকের মুখে লেগে থাকবে এই রেসিপির স্বাদ।